সকাল। তো চা নিয়ে বসেছি, আর উনি অফিস চলে গেল। এখন সকাল বলছি, যদিও সকাল বলছি তাও বেশ বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। হ্যাঁ, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা না দশটা কুড়ি, ঘড়িটা ফাস্ট আছে। ওই অফিস যায় বলে ফাস্ট করে রাখা হচ্ছে, দেরি করে ফেলবে, মার্জিন টাইম থাকলে দেরি করে ফেলবে। এই যে বলছিলাম, মানুষ তো সুখের কথা বলতে চায় না, কিন্তু দুঃখ থাকলে বলে। আবার অনেকে, অনেক মানুষ আছে, আবার অনেকে দুঃখের কথা বলতে চায় না, সুখের কথা বলে। মানুষ কত রকমের মনোভাবের আছে মানুষ। যেমন আমি আমার সুখের কথাগুলো তুলে ধরি, দুঃখের সব কথাগুলো বলতে চাই না, বলে কি হবে এরকম বলতে চাই না। একবার বলেছিলাম, তারপর ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কেমন যেন লাগে। ও বাবা, জিও কানেকশানের কি একটা সামনে চলে এসছে। আরে ফটো মানে মেসেজ এসছে ভিডিও করার জন্য। এই যে জ্যাকির চিকেন বসিয়েছি, আর উনি জ্বর এসছে তার জন্যে হালকা খেয়ে গেল, ভাত খেলো না। আর আমি জ্যাকির চিকেন বসিয়েছি, তারপর ভাত হবে, তরকারি হবে। পাখিগুলোকে পরে দেখাচ্ছি, দাঁড়াও পাখিগুলোকে দেখাবো। এই যে মুড়ি দিয়ে চা খাচ্ছে, তো মুড়ি দেখতে পাচ্ছ, এই বাটির মধ্যে রেখেছি মুড়িটা। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। রাস্তাঘাট অল্প অল্প গাড়ি চলছে, তাও চলছে, চলছে তো বটে। হ্যাঁ, গাড়ি চলছে। কি বলতো, আমি সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা বলবে এই ঘরের থেকে কি এমন গলি দেখাচ্ছে, আমি তো তাও দেখাতে পারছি। অনেকে বাড়ি এমন ভেতরে ভেতরে, বাড়ির সামনে দিয়ে কোনো রাস্তা দেখানোর মতন না, মানে গাড়ি যায় না, গলি রাস্তা, বুঝতে পারছো? আমি তো তাও বড় রাস্তা, মোটামুটি বড় রাস্তার ধারেই বাড়ি, দেখাতে পারছি। অনেকে ঘর ছাড়া আর কিছু দেখাতে পারবে না, গলি রাস্তা দেখাতে পারবে। হ্যাঁ দেখাতে পারবে, দাঁড়া দেখাচ্ছি। আমি যে এই বাগান দেখাচ্ছি না, বাগানের ওদিকে যে রাস্তাগুলো আছে, বাড়ির ভেতরে ভেতরে বাড়ি আছে, সেগুলো সব গলির মধ্যে পড়ছে। যেই অটো ফটো অটোগুলো যাচ্ছে, আর তখন আমি ছবি তুলছি, আর যখন অটোগুলো চলে যাচ্ছে তখন আমি ছবি তুলছি, এরকম অবস্থা। হ্যাঁ, এরকম অবস্থা।
তারপর বাইক যাচ্ছে, শব্দ, গাড়ির শব্দ পাও, বাইকের শব্দ পাও, বাইক। হুম, ওখানে জামা কাপড়ের দোকান, জানো তো তোমরা, জামা কাপড়ের দোকান। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। অটো এলো, দেখলে? বড় রাস্তা থেকে অটো এলো, অটো এলো, অটো, এই যে অটো এলো। এখানে বস বসলে ভালো হবে ছবি তোলা। এই যে গাড়ি যাচ্ছে, বাইকের শব্দ, ওসব হলো দোকানদার। আমি আমি কি বলতো উঠে বসি, আমি উঠে বলি। আমার হেডফোন, আমার হেডফোন দিয়ে কোনো কথা বেরো বলা যাচ্ছে না বলে কথা জোরে জোরে আমি বলছি না। ওসব দোকানদার, ওখানে সব দোকান আছে, দোকানদার। শুধু বাইক দেখেছো কত? আকাশে বোধহয় মেঘ করেছে, আকাশে মেঘ করেছে জানো তো। অটো যাবে এক্ষুনি, একটা অটো এলো, আবার একটা ছেড়ে যাবে এক্ষুনি। ওই যে গেল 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 গেল, লোক তুলে গেল। এত রাতে অটো চলছে, বোঝো তাহলে অটো চলবে এখন, চলবে পুজোর সময় করে না, প্রচুর পুজোর আগে করে আর কি, প্রচুর অটো চলে পুজোর সময় তো সব অটো প্রায় বন্ধ থাকে।
আমি তো কোনো কথাই বলতে পারছি না, মান মাথায় আসছে না কোনো কথা। রান্না এখন একটু বাকি আছে, আবার ভিডিও করতে চলে এসেছি, বোঝো। বন্ধুরা আমাকে দেখো, আমি তো কথা বলছি না, চুপ করে দাঁড়িয়ে আছি। তাই একটুখানি গানের কলি শোনায়, দেশাত্মবোধক গানের কলি। শুভরাত্রি জানিয়ে দিলাম। গান শোনাতে শোনাতে যদি শেষ হয়ে যায় ভিডিওটা। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল। তারা ফিরিবে কি আজ সুপ্রভাতে, তারা ফিরিবে কি আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। সে যে এসো স্বদেশ, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে যা ভাস জাগালো ভাষা।